আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই জানি যে ফিলিস্তিন এবং ফিলিস্তিনের অধিবাসীরা এই মুহূর্তে খুবই ডিফিকাল্ট একটা সময় পার করছে। গত ১.৫ বছরে পৃথিবীর ইতিহাসের সবচাইতে ঘৃণ্যতম হত্যাযজ্ঞ সেখানে চালানো হয়েছে, যেখানে ৫০,০০০-এরও বেশি নারী, শিশু এবং পুরুষদেরকে হত্যা করা হয়েছে, যেখান থেকে স্কুল, হসপিটাল কোনো কিছুই রেহাই পায়নি। তো সারা দেশ থেকে আমরা বিক্ষিপ্তভাবে এর এগেনস্টে ভয়েস রেজ করার চেষ্টা করছি, বিক্ষোভ করার চেষ্টা করছি, কিন্তু আমরা যদি একত্রিত হয়ে আমাদের ভয়েসটা রেজ করতে পারি, তাহলে Bangladesh এর যে স্ট্যান্ডটা ফর প্যালেস্টাইন, সেটাকে আসলে ইন্টারন্যাশনাল মিডিয়াতেও তুলে ধরা সম্ভব হবে ইনশাআল্লাহ। আগামী ১২ই এপ্রিল শনিবারে শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমি তামিম মৃধা মার্চ ফর গাজাতে জয়েন করছি ইনশাআল্লাহ, এবং আপনাদেরকেও জয়েন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।